আমরা শুধু বড়, বড় স্বপ্ন দেখি। অনেক সময় আম- আমরা স্বপ্ন দেখতেও ভয় পাই। আমরা ভাবি আমাদের এই স্বপ্নটা তো শুধু স্বপ্নই থেকে যাবে। স্বপ্নটা কখনোই পূরণ করা সম্ভব না। আপনার সাধ্যের মধ্যে যদি সেই স্বপ্নটা থাকে আর আপনার আপনার যদি সদিচ্ছাটা থাকে তাহলে হয়তো সম্ভব। সেটা আমার ক্ষেত্রে হোক, সেটা আপনার ক্ষেত্রে হোক। এই ধরুন না আমি চাই যে আমার আ একটা ড্রোন ক্যামেরা হোক, আমার একটা DSLR camera হোক, আমার একটা আ- আমা- আ- আমি এই মোবাইলটা দেখেছি, এই মোবাইলটা কিনবো। এখন সেটার জন্য তো আমার প্রচুর অর্থের প্রয়োজন। হ্যাঁ, আমার অর্থ ইনকামের যদি scope থাকে এবং সেই scope এর জন্য যদি আমাকে অনেক চেষ্টা করতে হয় তাহলে কিন্তু আমাকে চেষ্টা করতে হবে। আমি যদি চেষ্টা ছাড়াই যদি আ বা scope খুঁজি তাহলে তো আসলে হবে না। চেষ্টার দ্বারাই কিন্তু আসলে সবকিছুই সম্ভব। আমরা আমাদের জীবনটাকে আসলে এভাবে অলস করে ফেলি। একসময় চেষ্টা করতে, করতে কিন্তু আমরা হাল ছেড়ে দেই। আমার ক্ষেত্রে এরকম মনে হয় যে আসলে আমি এই চেষ্টাটা করছি, পারছি না। তাহলে আমি হাল ছেড়ে দিব। লাইফে অনেক ক্ষেত্রে হাল ছেড়েও দিয়েছি। কিন্তু আমার মনে হয় আসলে আমি ভুল করেছি। দেখি না শেষ পর্যন্ত কি হয়। পরিশ্রম করতে, করতে অলসতা কাটিয়ে যদি আমি চেষ্টা করতে, করতে হেরেও যাই তাহলে আমার মনের ভিতরে অন্তত আফসোস থাকবে না যে আমি চেষ্টা করিনি। আমরা আমাদের লাইফে বেশিরভাগ সময় কিন্তু ঘুমিয়ে কাটিয়ে যাই এবং আমরা কিন্তু বেশিরভাগ সময় অলস হয়ে থাকি। অলস হয়ে থাকি কোন ক্ষেত্রে? আপনি দেখবেন আপনি যখন কষ্ট পেয়ে থাকেন, আপনার যখন মন খারাপ থাকে, আপনি যখন আ একাকিত্ব থাকেন তখন কিন্তু আপনার সময় দেখা যায় যে আপনি আ ঘুমিয়ে কাটাচ্ছেন, বসে কাটাচ্ছেন বা ভাল লাগছে না, কারো সাথে কথা বলে কাটাচ্ছেন বা মোবাইলে গেমস খেলে বা এটা করে ওটা করে সেটা করে কিন্তু আপনি সময়টা কাটিয়ে দিচ্ছেন। এটা কিন্তু এক এক ধরনের অলসতা। বা এরকম হয় যে আজকে করব না, কালকে করব বা এখন ভাল লাগছে না, কালকে করব বা একটু পরে করব বা আজ থেকে শুরু করব না, কাল থেকে শুরু করব। দেখা যায় যে আমরা কিন্তু মেক্সিমাম সময়েই চেষ্টা করি যে আমরা আজ থেকে শুরু করব না, কাল থেকে সব শুরু করব বা এই সপ্তাহ থেকে শুরু করব না, আগামী সপ্তাহ থেকে শুরু করব বা এবছর থেকে শুরু করব না, আগামী বছর থেকে শুরু করব। আমরা কিন্তু এ ধরনের কথা বলি। এটাও কিন্তু এক ধরনের অলসতা। কাজেই আমার মনে হয় যে আপনি চেষ্টা করুন। চেষ্টা করতে, করতে আমি যদি হেরে যাই তাও আমার মধ্যে কিন্তু কোনো আফসোস থাকবে না আ যে আসলে আমি চেষ্টা করিনি। আমার ভালোই লাগবে। অন্তত আত্মতৃপ্তি বলে একটা কথা থাকবে।